নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। আজকে আপনাদের সামনে একটি ব্রেকিং নিউজ নিয়ে হাজির হয়েছি, সেটি হলো এবার ময়দানে নেমে পড়লেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। আপনারা হয়তো ভাবছেন কিভাবে, কেন ময়দানে তিনি নামলেন, কিন্তু না, রাজ্য জুড়ে ভুয়ো ভোটার কিন্তু বেড়ে গিয়েছে এবং বাইরের রাজ্যের যে অনেক মানুষের নাম এখানকার এপিক কার্ড ব্যবহার করে এখানে তোলা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করেছিলেন গত সাতাশে সাতাশে ফেব্রুয়ারি কলকাতার ইন্ডোর স্টেডিয়ামে দলীয় কর্মীদের সামনে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই কিন্তু দলীয় নেত্রী তিনি কিন্তু কর্মীদেরকে কিন্তু বলেন যে আপনারা আপনাদের এলাকায় ভুয়ো ভোটার মানে ধরতে নেমে পড়ুন ময়দানে। এবং সেই লক্ষ্যেই কিন্তু আজ দেখা গেল রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীকে তিনি রায়গঞ্জের তিন নম্বর ওয়ার্ড থেকে কিন্তু ভুয়ো ভোটার ধরার একটা অভিযান কিন্তু তিনি মানে শুরু করেছেন এবং তার সঙ্গে ছিলেন রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার। আপনাদেরকে আরেকবার জানায় রাখি যে রায়গঞ্জে ভুয়ো ভোটার ধরতে এবার আসরে নেমে পড়লেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। গত সাতাশে ফেব্রুয়ারি কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সম্মেলন থেকে ভোটার তালিকায় কারচুপি নিয়ে বিস্তর একটা অভিযোগ করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ থেকে ভুয়ো ভোটার শনাক্তকরণের নির্দেশ দিয়েছিলেন তিনি। তৃণমূল সুপ্রিমোর সেই নির্দেশকে নির্দেশে এবার কিন্তু রায়গঞ্জের বিধায়ক আসরে নেমে পড়লেন। আজ ভুয়ো ভোটার ধরতে তাকে দেখা গেল রায়গঞ্জের তিন নম্বর ওয়ার্ড থেকে তিনি কিন্তু শুরু করলেন এই অভিযান। এবং আমরা সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। এবং হচ্ছে এই আরেকটা কথা যেটা কথা হচ্ছে যে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সম্মেলন হয় সেখানে কিন্তু বিস্তর একটা অভিযোগ তুলেছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ভুয়ো ভোটারের খোঁজে এবার বাড়ি বাড়ি কিন্তু তিনি কিন্তু মানে রায়গঞ্জের বিধায়ক কিন্তু যাচ্ছেন এবং তার যে সঙ্গে ছিলেন রায়গঞ্জ পৌর পৌরসভার উপ পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার। এবং যেটা এবং প্রত্যেক যেটা অভিযোগ যেটা যে যে পাঞ্জাব যেটা অভিযোগ যে গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব সহ বহু ওখানকার বাসিন্দাদের নাম এদিকে কিন্তু এখানকার এপিক কার্ড ব্যবহার করে কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু তোলা হয়েছে এবং সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে কিন্তু তাদেরকে চিহ্নিতকরণের কাজ করতে হবে এবং সেই চিহ্নিতকরণের জন্যই কিন্তু আজ দেখা গেল যে বাড়ি বাড়ি বিধায়ককে তার সঙ্গীদেরকে সাথে নিয়ে এই অভিযানে নামতে দেখা যায়। এবং যেটা রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন যে তা তিনি এই যে বাড়ি বাড়ি যাচ্ছেন, ভোটার তালিকায় যে কারচুপির একটা যে অভিযোগ, আবার রাজ্যের যে দলনেত্রী তৃণমূলের দলনেত্রী যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করছে, সেই লক্ষ্যেই তারা মাঠে নেমে পড়েছেন এবং বাড়ি বাড়ি যায় তারা ভোটার তালিকার সাথে মিলিয়ে দেখা হচ্ছে যে সঠিক ভোটাররা রয়েছে কিনা। এবং এই করতে গিয়ে কিন্তু কৃষ্ণ কল্যাণী বলেন যে অনেকের নাম কিন্তু বাসিন্দা রয়েছেন এখানকার, কিন্তু কিন্তু নাম তো ওঠেনি এখনো ভোটার ভোটার কার্ড ভোটার লিস্টে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেই ভোটারের নাম যাতে তোলা হয় ভোটার লিস্টে, সেই জন্য তারা কিন্তু সেইটাও কিন্তু ব্যবস্থা করার জন্য প্রশাসনকে কাছে তারা এই ব্যাপারে জানাবেন। এবং তিনি বলেন গণতন্ত্রের উৎসবে যাতে তারা সামিল হয় সেদিকে তারা লক্ষ্য রাখতেছে, যাতে সঠিক ভোটার, যাতে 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 ভুয়ো ভোটার নয়, সঠিক ভোটাররা যাতে গণতন্ত্রের উৎসবে সামিল হয় এবং সকলের সাথে তারাও যাতে ভোট দিতে পারে, তার জন্য তারা কিন্তু মাঠের বা আসরে কিন্তু নেমে পড়লেন। এবং আজ থেকেই তিনি কিন্তু এই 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 অভিযানে তিনি শুরু করেছেন। আগামী দিনে রায়গঞ্জে বিভিন্ন গলিতে গলিতে গিয়ে প্রত্যেকটা বাড়িতে তিনি কিন্তু যাবেন, এমনটাই জানা যাচ্ছে। তা চলুন না দেখি যে রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী আজকে এই যে অভিযান নিয়ে কি বললেন, চলুন দেখা যাক।
যাবো দাদা, আজকে কর্মসূচি
আজকে আমরা ভোটার তালিকা স্ক্রুটিনির জন্য আমরা বেরিয়েছি। আমার নিজের বাসস্থান তিন নম্বর ওয়ার্ডে রয়েছে। আজকে তিন নম্বর ওয়ার্ডে আমি রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির chairperson Sandip Biswas, vice chairperson Arindam Sarkar আর এখানে ওয়ার্ড কোঅর্ডিনেটর সতী মুখার্জি সহ ভোলা মুখার্জি টাউন প্রেসিডেন্ট রয়েছে। আমরা সবাই মিলে আজকে বেরিয়েছি ডোর টু ডোর, বাড়ি টু বাড়ি। আমরা ভোটার তালিকার সাথে তাদের অ্যাকচুয়াল নাম আছে কিনা নথিভুক্ত সেটা আমরা মিলিয়ে নিচ্ছি। তো এই মিলেতে গিয়ে আমরা দেখলাম এটা খুব প্রিলিমিনারি স্টেজ, হ্যাঁ, সেখানে কয়েকটা নাম যাদের তারা বাসিন্দা আছে কিন্তু তাদের ভোটার লিস্টে নাম নাই, এমন কিছু আমাদের কাছে তথ্য আসছে, সেটা আমরা নোটিং করেছি। হ্যাঁ, সেটা প্রশাসন লেভেলের আমরা জানাবো যাতে তাদের নাম যাতে নথিভুক্ত করা হয় আর তারা যাতে গণতন্ত্র উৎসবে সামিল হতে পারে, তারা যাতে নিজেদের মতদান দিতে পারে।
কোথা থেকে শুরু করলেন?
আজকে আমি নিজের বাড়ি থেকেই আমি চালু করলাম, পায়ে হেঁটে আমি আসলাম। এটা অমর সুব্রত সংঘের গলি থেকে আমরা তিন নম্বর ওয়ার্ডে পুরোটা পরিদর্শন করলাম।
নিজের বাড়িতেও চেক করলেন সেটা?
হ্যাঁ, নিশ্চিত, নিজের বাড়িতে তো সবার আগে করতে হবে।
ছিয়াশি বাহাত্তর ছিয়ানব্বই আগে পিছিয়ে হবে, গোয়া দিকে বেরিয়ে যাবে।
একশো একশো আটত্রিশে দেখেন, একশো আটে একশো পঁয়তাল্লিশে দেখেন, একশো আটে একশো পঁয়তাল্লিশ থেকে দেখেন।
বেলটা বেলটা আরেকবার
এবার এবার কাট যাবে।
কয়জন আছে? দুজন আছেন।
এই
হ্যাঁ হ্যাঁ
উঠাস না,
আর মাথাটা, এই মাথাটা।
আরে ছোট মেয়ের নাম নিয়ে চলে যাবি।
ছোট মেয়ে এখানে ভোটার কিন্তু।
না, ছোট মেয়ে, ছোট মেয়ে ভোটার আছে,
না না, কেউ নেই, সবাই
সুতপা নাই।
সুতপার নামটাও আছে এখানে।
আছে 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 আছে।
হ্যাঁ, আর সুব্রত পাঝা,
আছে, তাহলে রাখো চারটায়।
না, কাটার দরকার নেই, আবার চলে আসবে।
আর হচ্ছে ব্রততী ঝা,
ব্রততী ঝা, ইয়েস, চারটা।
আর পিছনে আছে হচ্ছে একশো নয় কোথায় আছে? একশো নয় দাও।
একশো নয় পাঁচটা পাঁচটা দেন,
এখানে
হ্যাঁ হ্যাঁ,
একশো নয় পাঁচ
কত নম্বর?
কজন আছে আপনার বাড়িতে?
একশো হবে।
এদিকে যাবো তো, এদিকে যাবো।
অষ্টাশি থেকে দেয়, একশো নয়ের অষ্টাশি ছিয়াশি বাহাত্তর ছিয়ানব্বই, আগে পিছিয়ে হবে, গুয়ো দেখলে বেরিয়ে যাবে।
উত্তম দাস।
গৌরাঙ্গ গুহ, গুহ ওই বাড়িতে আছে।
এই না, ওটা নুপুরদার বউ, নুপুরদার বউ।
এখানে চারজনের মধ্যে একজন পেলাম।
এই তো চঞ্চল গুহ আছে এই ঘরে, এই বাড়িতে আছে
ইয়ে অসিত আছে,
অসিত গুহ আলাদা বাড়ি।
চঞ্চল গুহ। এই যে এই একটা ছেলে, এই এক ছেলে।
চঞ্চল গুহ আছে, হয়ে গেছে, এটা হয়ে গেছে, দাঁড়াও। চঞ্চল গুহ আর দেবাশিস।
হ্যাঁ,
ওই জন্য বিধায়ক সাহেব এসছে, চেয়ারম্যান সাহেব এসছে।
কজন আছে আপনার বাড়িতে?
আচ্ছা, তারপরে আছে নারায়ণ
আমি বলেছি নারায়ণ মাধুরী দাস, সমরেন্দ্র দাস, সঙ্গীতা, সঙ্গীতা।
ডেট ওটা ডেট
আর আছে হচ্ছে গিয়ে চিনি রাহা, আর একটা হচ্ছে
হ্যাঁ, আর একটা দেখ, আর একটা হচ্ছে সঞ্চিতা রাহা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
খুব ভুলভাল করছে ভোটার লিস্ট।
এই যে রানী গুহ বৈষ্ণবী পাওয়া গেছে, রাজীব ঘোষ।
না না, ঠিক আছে,
রাজীব ঘোষ,
টিভিতে এত দেখি।
ওই ভোটার লিস্ট নিয়ে এসছি নাম।
এই যে গৌতমী ঘোষ,
আর একজন আছে উৎসব রায়, উৎসব রায়, উৎসব রায়,
আর এক উৎসব আছে।
এই যে চারজনের মধ্যে।
ঋতুরাজ ঘোষ।
ঠিক করে দাও, ঠিক করে দাও যেভাবে।
না, ঠিক মারলে হবে না, তাহলে আমার নাম্বার সময় অসুবিধা হয়ে যাবে। ঠিক আছে, তুই কর না।
হ্যাঁ, করুক না, করুক না, কোনো অসুবিধা কি আছে?
আচ্ছা ঠিক আছে।
পেছনে দেখি কি আছে।
আরেকটা বাড়ি করলাম, আরেকটা।
আমাদের সুমনা দাস মারা গেছে। এই,
ছি ছি ছি।
আরে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী?
কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।